আমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, যদি আল্লাহর তৈরি জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের ঈমানটাকে মজবুত করতে হবে।
আমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, যদি আল্লাহর তৈরি জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের ঈমানটাকে মজবুত করতে হবে।
নবীজি হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব।
নবীজি হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব।
এই দুনিয়ার পিছনে আমরা এত মত্ত, আর নবীজি দুনিয়ার তুলনা বলছেন।
এই দুনিয়ার পিছনে আমরা এত মত্ত, আর নবীজি দুনিয়ার তুলনা বলছেন।
নবীজি বলছেন আদ-দুনিয়া জিফাতুন, দুনিয়াটা হলো মৃত জন্তু, আর যারা দুনিয়া তালাশ করে তালিবুহা কিলাবুন, মৃত জন্তু তালাশ করে কুকুরে।
নবীজি বলছেন আদ-দুনিয়া জিফাতুন, দুনিয়াটা হলো মৃত জন্তু, আর যারা দুনিয়া তালাশ করে তালিবুহা কিলাবুন, মৃত জন্তু তালাশ করে কুকুরে।
সুতরাং দুনিয়া তালাশ ওই ব্যক্তি করে, ওয়া তালিবুহা কিলাব, যারা দুনিয়া তালাশ করে নবীজি বলেন তারা হলো কুকুর।
সুতরাং তালাশ ওই ব্যক্তি করে, ওয়া তালিবুহা কিলাব, যারা দুনিয়া তালাশ করে নবীজি বলেন তারা হলো কুকুর।
কারণ যেখানে মরাগুরু আছে সেখানে কুকুর দৌড়ায়।
কারণ যেখানে মরাগুলো আছে সেখানে কুকুর দৌড়ায়।
নবীজি বলেন যারা দুনিয়ার পিছে দৌড়ায় তারা যেন মরা জন্তুর পিছে দৌড়ায়, কুকুর যেমন মরা জন্তুর পিছে দৌড়ায়, মানুষেরা দুনিয়ার পিছে দৌড়ায়।
নবীজি বলেন, যারা দুনিয়ার পিছে দৌড়ায় তারা যেন মরা জন্তুর পিছে দৌড়ায়, কুকুর যেমন মরা জন্তুর পিছে দৌড়ায়, মানুষেরা দুনিয়ার পিছে দৌড়ায়।
অর্থাৎ যারা দুনিয়ার পিছে দৌড়ায় নবীজি তাদেরকে কুকুরের সাথে তুলনা করেছেন।
অর্থাৎ যারা দুনিয়ার পিছে দৌড়ায় নবীজি তাদেরকে কুকুরের সাথে তুলনা করেছে।
মিশকাত শরীফের বর্ণনা 444 নম্বর হাদিসের বর্ণনা।
মিশকাত শরীফের বর্ণনা 444 নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وآله وسلم حب الدنيا رأس كل خطيئة।
قال النبي صلى الله عليه وآله وسلم حب الدنيا رأس كل خطيئة।
নবীজি বলেন দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের উৎস।
নবীজি বলেন দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের উৎস।
এই দুনিয়ার ভালোবাসা যার অন্তরে যত বেশি, তার দ্বারাতে অন্যায়, অরাজকতা, সন্ত্রাসী, রাহাজানি, খুন খারাপি তার দ্বারাতে বেশি হবে, কারণ ওই ব্যক্তি দুনিয়ার জন্য পাগল হয়ে গেছে।
এই দুনিয়ার ভালোবাসা যার অন্তরে যত বেশি, তার দ্বারাতে অন্যায়, অরাজকতা, সন্ত্রাসী, রাহাজানি, খুন খারাপি তার দ্বারাতে বেশি হবে, কারণ ওই ব্যক্তি দুনিয়ার জন্য পাগল হয়ে গেছে।
মুসলিম শরীফের বর্ণনা 2956 নম্বর হাদিসের বর্ণনা, তিরমিজি শরীফের 2324 নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের বর্ণনা 2956 নম্বর হাদিসের বর্ণনা, তিরমিজি শরীফের 2324 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির।
নবীজি বলেন আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির।
এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য কয়েদখানা, ওয়া জান্নাতুল কাফির, কাফিরদের জন্য হলো জান্নাত।
এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য কয়েদখানা, ওয়া জান্নাতুল কাফির, কাফিরদের জন্য হলো জান্নাত।
অর্থাৎ কাফের যারা দুনিয়াতে আরাম আয়েশে জীবন যাপন করে, আর মুমিন যারা তারা চিন্তা করে এই দুনিয়াটা তো হলো কয়েদখানা, কয়েদখানার ভিতরে মানুষ স্বাধীন মতে চলতে পারে না।
কাফের যারা দুনিয়াতে আরাম আয়েশে জীবন যাপন করে, আর মুমিন যারা তারা চিন্তা করে এই দুনিয়াটা হলো কয়েদখানা, কয়েদখানার ভিতরে মানুষ স্বাধীন মতো চলতে পারে না।
কি বলেন আপনাদের নারায়ণগঞ্জে যারা জেলখানার ভিতরে আছে তারা যা মন চাই তা করতে পারে।
আপনাদের নারায়ণগঞ্জে যারা জেলখানার ভিতরে আছে তারা যা মন চায় তা করতে পারে।
এখন মন চেয়েছে একটু বাহিরে ঘুরতে যাবে, কি বলেন কয়েদখানাতে জেলখানাতে যারা আছেন ঘুরতে দিবে?
এখন মন চাইছে একটু বাহিরে ঘুরতে যাবে, কয়েদখানাতে জেলখানাতে যারা আছেন ঘুরতে দিবে, মন চাইছে একটু ভালো কিছু খাবে, সেই সুযোগ নাই।
মন চেয়েছে একটু ভালো কিছু খাবে, সেই সুযোগ নাই। যা মন চাই তা সেখানে পাওয়া যায় না।
যা মন চাই তা সেখানে পাওয়া যায় না।
মোমেনদের জন্য যেহেতু দুনিয়াটা জেলখানা, সুতরাং যা মন চাই তা দুনিয়াতে করতে পারে না।
মুমিনদের জন্য যেহেতু দুনিয়াটা জেলখানা, সুতরাং যা মন চাই তা দুনিয়াতে করতে পারে না।
একমাত্র নবীজির অনুসরণ অনুকরণ করেই দুনিয়াতে চলতে হবে।
একমাত্র নবীজির অনুসরণ অনুকরণ করেই দুনিয়াতে চলতে হবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাপদণ্ড দিয়ে দিয়েছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেভাবে লোকেরা ঈমান এনেছিল।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাপদণ্ড দিয়ে দিয়েছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেভাবে লোকেরা ঈমান এনেছিল।
লোকেরা বলতে এখানে সাহাবে কেরামদেরকে বোঝানো হয়েছে, অর্থাৎ তোমরা ঈমান আনো যেভাবে সাহাবে কেরাম ঈমান এনেছিলেন।
লোকেরা বলতে এখানে সাহাবে কেরামদেরকে বোঝানো হয়েছে, অর্থাৎ তোমরা ঈমান আনো যেভাবে সাহাবে কেরাম ঈমান এনেছিলেন।
সাহাবে কেরাম যেভাবে ঈমান এনেছিলেন সেইভাবে তোমরা ঈমান আনো।
সাহাবে কেরাম যেভাবে ঈমান এনেছিলেন সেইভাবে তোমরা ঈমান আনো।
কারণ দুনিয়াতে যে যত বেশি ভালো আমল করবে পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি নাজাতের জরিয়া তাদেরকে করে দিবেন।
কারণ দুনিয়াতে যে যত বেশি ভালো আমল করবে পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি নাজাতের জরিয়া তাদেরকে করে দিবেন।
পরকাল যদি আমি আল্লাহর দরবারে নালিশ করি, আল্লাহ দুনিয়াতে আমার টাকা পয়সা ছিল না, আমি ছিলাম বড়ই গরিব, দিনে আনি দিনে খাই, দিন মজুরি করতাম, এজন্য আমল বেশি করতে পারি নাই।
পরকাল যদি আমি আল্লাহর দরবারে নালিশ করি, আল্লাহ দুনিয়াতে আমার টাকা পয়সা ছিল না, আমি ছিলাম বড়ই গরিব, দিনে আনি দিনে খাই, দিন মজুরি করতাম, এই জন্য আমল বেশি করতে পারি নাই।
আমি মানুষের অধীনে চাকরি করতাম, মানুষের গোলাম ছিলাম, মানুষের বান্দি ছিলাম, এই জন্য তোমার আবাদত বেশি করতে পারি নাই।
আমি মানুষের অধীনে চাকরি করতাম, মানুষের গোলাম ছিলাম, মানুষের বান্দি ছিলাম, এই জন্য তোমার ইবাদত বেশি করতে পারি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার সামনে ধরে তুলবেন আর বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হাসরবাসীদেরকে বলবেন, এই দেখো আমার ইউসুফ, সে কেমন গোলাম ছিল, মিশরের বাজারে কয়েকবার যে বিক্রি হয়েছে গোলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার সামনে ধরে তুলবেন আর বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হাসরবাসীদেরকে বলবেন, এই দেখো আমার ইউসুফ, সে কেমন গোলাম ছিল, মিশরের বাজারে কয়েকবার যে বিক্রি হয়েছে গোলাম।
এত গোলামির পরেও, গোলামি জিন্দিগিতেও আমি আল্লাহকে বলে যাই নাই।
এত গোলামির পরেও, গোলামি জিন্দেগিতেও আমি আল্লাহকে বলে যাই নাই।
কোনো ব্যক্তি যদি বলে আমি দুনিয়াতে গোলাম ছিলাম, দিনমজুর ছিলাম, মানুষের কর্মচারী ছিলাম, তখন আল্লাহ বলবেন, কর্মচারী থাকা অবস্থাও ইচ্ছা করলে তুমি আমার গোলামি করতে পারবে, এটা তোমার যে অভিযোগ আমি আল্লাহর কাছে দায়ের করতেছ গ্রহণ করা হলো না, সুতরাং যাও তুমি জাহান্নামে চলে যাও।
ব্যক্তি যদি বলে দুনিয়াতে গোলাম ছিলাম, দিনমজুর ছিলাম, মানুষের কর্মচারী ছিলাম, তখন আল্লাহ বলবেন, কর্মচারী থাকা অবস্থায় ইচ্ছা করলে তুমি আমার গোলামি করতে পারবে, এটা তোমার যে অভিযোগ আমি আল্লাহর কাছে দায়ের করতেছি গ্রহণ করা হলো না, সুতরাং যাও তুমি জাহান্নামে চলে যাও।
কোনো ব্যক্তি যদি বলে, আল্লাহ দুনিয়াতে আমি অসুস্থ ছিলাম, এতই অসুস্থ বিছানার সাথে আমি কাতরাচ্ছিলাম, এই জন্য আপনার গোলামি করতে পারি নাই, আল্লাহ পাক তাকে কিয়ামতের ময়দানে পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালামকে তার সামনে ধরে তুলবেন।
কোন ব্যক্তি যদি বলে আল্লাহ দুনিয়াতে আমি অসুস্থ ছিলাম, এত অসুস্থ বিছানার সাথে আমি কাতরাচ্ছিলাম, এই জন্য আপনার গোলামি করতে পারি নাই, আল্লাহ পাক তাকে কিয়ামতের ময়দানে পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালামকে তার সামনে ধরে তুলবেন।
আমার পয়গম্বর দীর্ঘ 20 বছর 25 বছর পর্যন্ত কুষ্ঠ রোগে আক্রান্ত ছিল।
আমার পয়গম্বর দীর্ঘ 20 বছর 25 বছর পর্যন্ত কুষ্ঠ রোগে আক্রান্ত ছিল।
কুষ্ঠ রোগে অবস্থা এমন হয়েছিল, পোকামাকড় তার দেহগুলো খেয়েছিল।
কুষ্ঠ রোগে অবস্থা এমন হয়েছিল, পোকামাকড় তার দেহগুলো খেয়েছিল।
সুতরাং আমার আইয়ুব তো আমাকে, আমি আল্লাহকে মুহূর্তের জন্য বলে যাই নাই, সুতরাং তোমার এই অভিযোগ আজকে গ্রহণ করা হবে না, যাও জাহান্নামে চলে যাও।
সুতরাং আমার আইয়ুব তো আমাকে, আমি আল্লাহকে মুহূর্তের জন্য বলে যাই নাই, সুতরাং তোমার এই অভিযোগ আজকে গ্রহণ করা হবে না, যাও জাহান্নামে চলে যাও।
কোনো ব্যক্তি যদি বলে, আল্লাহ আমার অনেক ব্যস্ততা ছিল, আমি মেম্বার ছিলাম, আমি কাউন্সিলর ছিলাম, আমি চেয়ারম্যান ছিলাম, আমি এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, প্রধানমন্ত্রী ছিলাম, রাষ্ট্রপতি ছিলাম, এই জন্য এত ব্যস্ততার কারণে আপনাকে আমি ডাকতে পারি নাই।
কোন ব্যক্তি যদি বলে আল্লাহ আমার অনেক ব্যস্ততা ছিল, আমি মেম্বার ছিলাম, আমি কাউন্সিলর ছিলাম, আমি চেয়ারম্যান ছিলাম, আমি এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, প্রধানমন্ত্রী ছিলাম, রাষ্ট্রপতি ছিলাম, এই জন্য এত ব্যস্ততার কারণে আপনাকে আমি ডাকতে পারি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে তার তাদের সামনে ধরে তুলবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে তাদের সামনে ধরে তুলবেন।
দেখো আমার পয়গম্বর সুলাইমান তোমরা তো শুধু মানুষের একটা রাষ্ট্রের তোমরা বাদশা ছিলে, আর আমার সুলাইমান গোটা বিশ্বের বাদশা ছিল, শুধু মানুষের বাদশা ছিল না।
দেখো আমার পয়গম্বর তোমরা তো শুধু মানুষের একটা রাষ্ট্রের তোমরা বাদশা ছিলে, আর আমার সুলাইমান গোটা বিশ্বের বাদশা ছিল, শুধু মানুষের বাদশা ছিল না।
আমার সুলাইমান জিনদেরও বাদশা ছিল, শুধু জিনদের বাদশা ছিল না, আমার সুলাইমান সমস্ত প্রাণীর বাদশা ছিল।
আমার সুলাইমান জিনদেরও বাদশা ছিল, শুধু জিনদের বাদশা ছিল না। আমার সুলাইমান সমস্ত প্রাণীর বাদশা ছিল, সমস্ত প্রাণী তার কথা শুনত।
সমস্ত প্রাণী তার কথা শুনত, একটা পিঁপড়া পর্যন্ত, একটা পাখি পর্যন্ত সুলাইমান পয়গম্বরের কথা শুনত।
একটা পিঁপড়া পর্যন্ত, একটা পাখি পর্যন্ত সুলাইমান পয়গম্বরের কথা শুনত।
সুতরাং এত রাজত্ব পাওয়ার পরেও তো আমার সুলাইমান একটা মুহূর্তের জন্য আমি আল্লাহকে বলে যাই নাই।
সুতরাং এত রাজত্ব পাওয়ার পরেও তো আমার সুলাইমান একটা মুহূর্তের জন্য আমি আল্লাহকে
সুবহানাল্লাহ। সুতরাং আজকে তোমার এই ব্যস্ততা, তোমার এই ক্ষমতা, মানুষের সেবা, এইগুলো আমার কাছে কিছুই কাজে আসবে না।
সুতরাং আজকে তোমার এই ব্যস্ততা, তোমার এই ক্ষমতা, মানুষের সেবা, এইগুলো আমার কাছে কিছুই কাজে আসবে না।
তোমরা ইচ্ছা করলেই গোলামি, আমার গোলামি করতে পারতাম, আমার ইবাদতের মাধ্যমে সময় অতিক্রান্ত করতে পারতাম।
তোমরা ইচ্ছা করলেই গোলামি, আমার গোলামি করতে পারতাম, আমার ইবাদতের মাধ্যমে সময় অতিক্রান্ত করতে পারতাম।
কিয়ামতের ময়দানে এই ধরনের অজুহাত আল্লাহর দরবারে কোনো কাজে লাগবে না।
কিয়ামতের ময়দানে এই ধরনের অজুহাত আল্লাহর দরবারে কোনো কাজে লাগবে না।
সুতরাং কিয়ামতের ময়দানে যদি আমরা জান্নাত অর্জন করতে চাই, জাহান্নামের আগুন থেকে যদি আমরা বাঁচতে চাই, আমাদের ঈমান আমলকে মজবুত করতে হবে।
সুতরাং কিয়ামতের ময়দানে যদি আমরা জান্নাত অর্জন করতে চাই, জাহান্নামের আগুন থেকে যদি আমরা বাঁচতে চাই, আমাদের ঈমান আমলকে মজবুত করতে হবে।
কারণ যাদের ঈমান আমল ভালো হবে না তারা জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
কারণ যাদের ঈমান আমল ভালো হবে না তারা জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আর জাহান্নামের আগুনটা কেমন?
আর জাহান্নামের আগুনটা কেমন?
দুনিয়াতে দেখা যায় একটা আগুনের মধ্যে যদি কাউকে একটা আগুনের মধ্যে নিক্ষেপ করা হয় বা চতুর্দিকে আগুন, মাঝে মাঝে যে অগ্নিকাণ্ডগুলো সংঘটিত হয়, যারা আগুনের মাঝখানে পড়ে যায় আঙ্গার হয়ে যায়, কেমন কষ্ট তাদের হয়।
দুনিয়াতে দেখা যায় একটা আগুনের মধ্যে যদি কাউকে একটা আগুনের মধ্যে নিক্ষেপ করা হয় বা চতুর্দিকে আগুন, মাঝে মাঝে সংঘটিত হয়, যারা আগুনের মাঝখানে পড়ে যায় আঙ্গার হয়ে যায়, কেমন কষ্ট তাদের হয়।
জাহান্নামের আগুনের উত্তপ্ত তো এর চাইতে আরো ভয়াবহ হবে।
জাহান্নামের আগুনের উত্তপ্ত চাইতে আরো ভয়াবহ হবে।
যাদের কি জাহান্নামে আল্লাহ পাক নির্ধারণ করে দিবেন, যাও জাহান্নামে চলে যাও, তারা যখন জাহান্নামে চলে যাবে চিৎকার করতে থাকবে, কাঁদতে থাকবে, আল্লাহ পানি, কারণ তখন তো তারা মরবেও না, তারা মরবেও না, আঙ্গার হয়ে যাবে।
যাদের কি জাহান্নামে আল্লাহ পাক নির্ধারণ করে দিবেন, যাও জাহান্নামে চলে যাও, তারা যখন জাহান্নামে চলে যাবে চিৎকার করতে থাকবে, কাঁদতে থাকবে, আল্লাহ পানি, কারণ তখন তো তারা মরবেও না, তারা মরবেও না, আঙ্গার হয়ে যাবে।
আল্লাহ আবার তাদের দেহ দান করবেন, আবার জাহান্নামের আগুনে পড়ে আঙ্গার হয়ে যাবে।
আল্লাহ আবার তাদের দেহ দান করবেন, আবার জাহান্নামের আগুনে পড়ে আঙ্গার হয়ে যাবে।
এইভাবে তাদের শাস্তি চলতেই থাকবে।
এইভাবে তাদের শাস্তি চলতেই থাকবে।
আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দেবে।
আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দেবে।
আল্লাহ ডাক দিয়া বলবেন, কি হয়েছে তোমাদের, কেন কাঁদো?
আল্লাহ ডাক দিয়া বলবেন, কি হয়েছে তোমাদের, কেন কাঁদো?
ডাক দিয়া বলবে, আল্লাহ পানির পিপাসা পেয়েছে, পানির পিপাসা পেয়েছে এবং ক্ষুধা নিবারণ করতে হবে, পেটের ভিতরে অনেক ক্ষুধা।
ডাক দিয়া বলবে, আল্লাহ পানির পিপাসা পেয়েছে, পানির পিপাসা পেয়েছে এবং ক্ষুধা নিবারণ করতে হবে, পেটের ভিতরে অনেক ক্ষুধা।
দুনিয়াতে খাবার খাইলে তো ক্ষুধা নিবারণ হয়ে যায়।
দুনিয়াতে খাবার খাইলে তো ক্ষুধা নিবারণ হয়ে যায়।
তখন আল্লাহকে বলবেন, আল্লাহ পেটের ভিতরে বড় ক্ষুধা, খাবার দরকার।
তখন আল্লাহকে বলবেন, আল্লাহ পেটের ভিতরে বড় ক্ষুধা, খাবার দরকার।
আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম করবেন, জাহান্নামের একটা ফল আছে, নাম হলো জাকুম।
আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম করবেন, জাহান্নামের একটা ফল আছে, নাম হলো জাকুম।
ওই জাকুম ফলের বৈশিষ্ট্য হলো কাঁটাদার একটা ফল, যার চতুর্দিকে কাঁটার কাঁটা।
ওই জাকুম ফলের বৈশিষ্ট্য হলো কাঁটাদার একটা ফল, যার চতুর্দিকে কাঁটার কাঁটা।
ওই কাঁটাগুলো হলো বিষাক্ত, এমন বিষাক্ত,
ওই কাঁটাগুলো হলো বিষাক্ত, এমন বিষাক্ত,
দুনিয়াতে যদি জাক্কুম ফল একটা কাঁটা রাখা হয়, পুরা দুনিয়াটাই বিষাক্ত হয়ে যাবে। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আমার নাফরমান এই জাহান্নামীকে খাবারের পরিবর্তে জাক্কুম ফল দিয়ে দাও। 1000 বছর পর্যন্ত পেটের ক্ষুধার কারণে তার কাছে কেমন ক্ষুধার্ত হবে, কেমন হাহাকার করতে থাকবে। যখন ফলটা তার হাতে দিবে, তখন ওই ব্যক্তি ফলটা ভালো না খারাপ, চোকারা মিষ্টি দেখার সময় নাই। 1000 বছরের পেটের ক্ষুধা, ওই জাক্কুম ফলটা যখন মুখের মধ্যে দিয়ে দিবে, জাক্কুম ফলটা কণ্ঠনালীতে আসার পরে তার কাঁটাগুলো চতুর্দিক থেকে বের হয়ে যাবে। অর্থাৎ কণ্ঠনালীর ভিতরে ফলটা আটকে যাবে, কাঁটাগুলো চতুর্দিক থেকে বেঁধে যাবে। এবার একই তো হলো, ফলটা গলার মধ্যে আটকে যাওয়ার কারণে সে কষ্ট, বিষাক্ততা, বিষ যন্ত্রণায় সে অস্থির হয়ে যাবে। দুনিয়াতে যদি কারো গলার ভিতরে কাঁটা আটকে যায়, পানি পান করে, পানি পান করলে গলার ভিতরের কাঁটাটা অনেক সময় চলে যায়। এই জন্য জাহান্নামীরা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, একটু পানি দাও গলার কাঁটাটা দূরে সরানোর জন্য। আল্লাহ পাক বলবেন, ওই যে জাহান্নামীদের শরীর থেকে গলিত রক্ত পুঁজগুলো, ওই রক্ত পুঁজগুলো পানির পরিবর্তে জাহান্নামীকে, আমার নাফরমানকে পান করার জন্য দাও। যখন জাহান্নামীর এই গলিত রক্ত পুঁজগুলো তাকে পান করার জন্য দেওয়া হবে, 2000 বছরের পেটের ক্ষুধা, 1000 বছরের পানির পিপাসা, ওই ব্যক্তি ওই পানিটা ঠান্ডা না গরম দেখার সুযোগ নাই। ডক ডক করে যখন পান করে ফেলবে, ওই তেলে বেলে টকবক টকবক করতেছে ওই পানিগুলো তার পেটের ভিতরে চলে যাওয়ার পরে তার পেটের ভিতরের নাড়ি ভুঁড়িগুলো পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আল্লাহ।